এখন এই সময়টা শুধু ফলে ফলে ভরা চারিদিকে, চারিদিকে শুধু মশা আর মাছি, কিন্তু তারপরও ফলের মৌসুমে তো ফল খেতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। গ্রাম থেকে আম এসছে রাতেই, কিন্তু রাতে আর বের করিনি, অনেক রাত হয়ে গেছিলো। এই জন্য সকালে ঘুম থেকে উঠেই বাবুকে খাওয়ায় দাওয়ায় বসে পড়ছি। আর আমার ছেলে তো মানে কাজ করতে লেগে গেছে আমার সাথে আম কুড়াতে। সুখ তো এত সুখও না, আম কুড়ানো কিন্তু মাজা ব্যথা হয়ে যায়। ছেলে আমার বলতেছে এবার তুমি করো মা, আমি বলছি না তুমিই করবা। তো এই করে আমরা দুজন খুব দুষ্টামি করতেছিলাম। আর ও আম কুড়ায় কুড়ায় আমাকে দিচ্ছিল। দেখেন কতগুলো আম নিয়ে আসছে, মানে একদম গাছের থেকে পেরে পেরে নিয়ে আসা, কিন্তু সবই কাঁচা, মানে রেখে রেখে খেতে হবে। কিন্তু আমার বাসায় কি আর সেই উপায় আছে, মানে পাকতে দিলে হয় আর কি। তো এখানে আমার ছেলে সব কুড়ায় কুড়ায় দিচ্ছে আমাকে। আর এখানে আমি পাকা পাকা যেগুলো আছে ওইগুলো আমি আলাদা করে রাখবো। আর এই আমগুলো কেমন খেতে হয়, এখানে দুই রকম গাছের আম মিশানো, তো দুইটা দুই রকমই তো টেস্ট হবে। তো আমার ছেলে বলতেছিল এখনই কেটে দাও। আর আম দেখে আগে ও বলতেছে আমি একটা ভিডিও বানাবো গান দিয়ে, একটা নতুন একটা গান উঠছে, তো ওই গানটা দিয়ে মানে আমার ছেলে ভিডিও বানানোর জন্য খুব মানে রেডি সেডি হয়ে বসতেছে আর কি। তো আমগুলো আমি সাইজ করে রাখতেছিলাম ছবি তোলার জন্য, কিন্তু বারবার পড়ে যাচ্ছে। আর আমার একটা অভ্যাস, আম আমি খুব কম খাইও না, খুব বেশিও খাই না। মানে বলতে গেলে যদি আমি গাছের একদমই মানে খুব ভালো আম পাই তবেই আমি খাই, এছাড়া আমি একদমই আম খাই না। কিনা আম আমি একেবারেই খাই না। এই জন্য গাছের আম যখন আসে তখনই আমি খেতে পারি বা আমি খাই। আমের প্রতি আমার অতটাও খুব বেশি নেশা নাই, সবাই অনেক বেশি পছন্দ করে আম খেতে আমি জানি, কিন্তু আমার অতটাও আমি ভক্ত না। পাইলে খাবো, না পাইলে না খাবো, সেম ওরকমই একটা। কিন্তু যেটা খাবো সেটা একদমই মানে শরীরের জন্য ভালো হবে। মানে কিনা আম খেলে আমি সাথে সাথে আমি অসুস্থ হয়ে যাই, এই জন্য আমি মানে খাই না কখনো। তো যাই হোক, আমার জন্য প্রতিবারই চেষ্টা করা হয় গাছের আম নিয়ে আসার জন্য, আর এটাই আমি প্রতিবারই খাই। তো আমি চাই আমার ছেলেটাও অমনই হোক, মানে কিনা আম আমি একদমই খাবো না, গাছের থেকে নিয়ে আসা, পেড়ে নিয়ে আসা, নিজের চোখে দেখে সেই আমটাই খাবো। তো আমি এখানে দুই ভাগ করতেছিলাম, মানে কোনটা কোনটা কোথায় কি রাখবো না রাখবো, তা সমান সমান করেই ভাগ করতেছিলাম আর কি। তার ভিতর পাকা কোনটা কাঁচা কোনটা এগুলো দেখে রাখতেছিলাম। তো এইসব কাজ তো হয়ে গেল। তার দুপুরে রান্না তো করতে হবে, যেহেতু শুক্রবার ছিল রান্না বান্না করতে হবে। তো ভাবলাম যে আজকে একটু ইলিশ মাছ রান্না করি, কিন্তু শখের বসে ইলিশ মাছটা কাটতে গিয়ে দেখি একদমই নরম। তো ভাবলাম যে যাই হোক ইলিশ মাছ বলে কথা, নরম হোক আর গলা হোক যেটাই দেবো ওটাই মানে স্বাদ হয়ে যাবে তরকারিটা। তো এটা আমি আলাদা করে ভেজে নিচ্ছিলাম, এটা দিয়ে রান্না করবো কচুরমুখী দিয়ে। আর সে পাশেই আমি মাছটা ভুনা করে ফেলছি, যেগুলো দেখলেন আর কি ভাজা, ওইগুলো ভুনা করে ফেললাম। ইলিশ মাছটা দুই রকম করে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, এই কাটাকুটা দিয়ে মানে মাঝের অংশগুলো একটু ভুনা করলে বা দো পেঁয়াজের মতো করলে বেশি ভালো লাগে। আর কাটা অংশগুলো একটা সবজি দিয়ে রান্না করলে কিন্তু এটা খেতে আর এক ধরনের মজা হয়। তা যেহেতু অনেকদিন ধরে বাসায় কচুরমুখী ছিল, আর কচুরমুখী আমার সবসময় ইলিশ মাছ দিয়েই ভালো লাগে, অন্য কোনো কিছু ভালো লাগে না। তবে হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে একটু ঝাল ঝাল করে কচুরমুখীগুলো রান্না করি। আর আমি কচুরমুখীটা একদমই ভালো কিনতে পারি না, যতবারই কিনে আমার খুব ঠকাই দেয়, মানে বুঝতে পারি না এগুলো কেমন ভালো হয়, কেমন একটু শক্ত থাকে, কিন্তু এবার কচুরমুখিটা বেশ সুন্দর, মানে একদম চুলোয় দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে গেছে। তো এটাই মশলার সাথে ঝাল দিয়ে খুব সুন্দরভাবে কষাই নিব। তার ফাঁকে হচ্ছে আমি এই যে লবণ দিয়ে দিলাম, আর আগে তো আমি এটা ভেজে নিয়েছি, এই জন্য কচুরমুখিটা এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর কচুরমুখী খাওয়ার কিন্তু মজাই হচ্ছে বাটিতে নিয়ে গরম ভাতের সাথে গলায় গলায় খাওয়া, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এই ঝোলটা মানে একদম পানিটা যখন একটু শুকায় গেল, এখন আমি একটু ঝোলে পানি দিয়ে তারপর ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এই রান্নাটা কারা কারা খান অবশ্যই বলবেন, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে হয়ে গেল রান্না বান্না, মানে দুপুরে আর কি। তো ওই যে আমের কি আর পাকতে দেওয়ার সময় আছে, মানে কাঁচা কাঁচা এত পরিমাণ টক, মানে রেখে রেখে পেকে পেকে খেতে হবে। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো। সবাই কেমন লাগলো অবশ্যই বলে, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।